হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সাথে আবারও শেয়ার করতে চলে আসলাম একশো টাকার সংসারের সব টুকিটাকি জিনিস। দেখতে পাচ্ছেন আজকে চলে আসলাম এসএ কালেকশানে। এখানে সব অ্যাড্রেসটা সম্পূর্ণ দেওয়া আছে, সাথে ফোন নাম্বারটা দেওয়া আছে। এখান থেকে ফোন নাম্বারটা কালেক্ট করে আপনারা যে কোনো কথা এই সব থেকে জেনে নিতে পারবেন। তো প্রথমে শুরু করে দিচ্ছি কিছু প্লেটের কালেকশন দিয়ে। দেখুন এই বড় রাইস প্লেটগুলি পাচ্ছেন মাত্র দুশো টাকা করে। শুধুমাত্র এই রাইস প্লেটগুলোর প্রাইসই হচ্ছে দুশো টাকা, আর বাকি যত প্রোডাক্ট আছে এই শপে সবই থাকছে মাত্র একশো টাকা করে। দেখুন এখন একটা প্লেট দেখলেন হাফ প্লেট, এটাও পাচ্ছেন একশো টাকা। এখন একটা ডিপ প্লেট দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের, এটাও পাচ্ছেন মাত্র একশো টাকা। এখন যে প্রিন্টের প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পেয়ে যাবেন একশো টাকা। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। এখানে দুইটা কালার দেখিয়ে দিলাম, ব্ল্যাক এবং পেস্তা গ্রিন। এখানে পাচ্ছেন আরও একটা ট্রে, এটা ট্রেটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে এরকম আরেকটা ট্রে পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। একশো টাকা হিউজ পরিমাণে জিনিস পাবেন। আর এই ধরনের বাটির তো কোনো ডিজাইনের অভাবই নেই, বিভিন্ন কালার এবং শেপের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রিন্টগুলোও থাকছে একই, প্রাইস থাকছে মাত্র একশো টাকা। হিউজ পরিমাণে বাটি, মগ এবং গ্লাসের কালেকশন তো থাকছে, এছাড়াও আরও সংসারের অনেক জিনিস পেয়ে যাচ্ছেন এই শপটাতে। এটা হচ্ছে নিউমার্কেটে। আপনারা প্রথমে এসএ কালেকশানের দুইটা দোকান পাবেন। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটাও এসএ কালেকশানের আরও একটা শপ ছিল, সেখানে আপনারা প্রচুর পরিমাণে সিরামিকের প্রোডাক্ট দেখতে পেয়েছিলেন, সেই সাথে সকল প্লাস্টিকের প্রোডাক্ট। আর এই শপটাতে আপনারা সিরামিক্স, প্লাস্টিক, গ্লাস সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। কথা বলতে বলতে যে কয়টা পার্টির কালেকশান আপনারা দেখেছেন প্রত্যেকটার প্রাইস থাকছে মাত্র একশো টাকা করে। দেখুন কি পরিমাণে কালেকশান এখানে আছে। এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই ডিশটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। এরপরে এই বাটিটার প্রাইসও পাচ্ছেন মাত্র একশো টাকা করে। হিউজ পরিমাণে সিরামিকের কালেকশন পাচ্ছেন। এটার ডিজাইনটা একটু আলাদা, এই শেপটা আলাদা পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এরপরে আরও কিছু হাফ প্লেট দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখুন এখানে অনেকগুলি প্লেট পাচ্ছেন, সবগুলোরই প্রাইস থাকবে মাত্র একশো টাকা। এখানে যে ট্রেগুলি দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। দেখুন ছোট বড় যেই সাইজে নেন না কেন প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এছাড়াও কিছু এই যে সস কন্টেনার পেয়ে যাবেন, এই সস বলগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। কয়েকটা কালারে পেয়ে যাবেন। পাইরাক্সের এই বাটিগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়।
হিউজ পরিমাণে কালেকশন থাকছে এই দোকানটাতে। আপনারা নিউমার্কেটে গেলে এই শপটাতে একবার ঘুরে আসতে পারেন। একশো টাকার অনেকগুলি প্রোডাক্ট থাকবে এই শপে। আপনার সংসার সাজানো যাবতীয় যা দরকার সবই পাচ্ছেন এই দোকানটাতে। আমি আপনাদের সামান্য কিছু দেখিয়ে দিচ্ছি। আট মিনিটে এত বড় ভিডিওটা আসলে শেষ করা সম্ভব না আট নয় মিনিটে, তাই আমি যতটুকু পারছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন কিছু আনকমন মগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে আপনারা ইমোজি মগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের এক কালার এবং প্রিন্টের মগ কাপ পেয়ে যাবেন। দেখুন এই মগগুলি পাচ্ছেন, এটার সাথে আপনারা প্লেট, মগ এবং বাটি সেট করে নিতে পারবেন। সবই প্রাইস থাকবে মাত্র একশো টাকায়। দেখুন এটা কতটা সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন একশো টাকা করে। হিউজ পরিমাণের মগের কালেকশন আছে এই শপটাতে। আপনারা চাইলে এই শপটা একবার ঘুরে আসতে পারেন। এসএ কালেকশনের দুইটা শপ আগেও একবার বলেছি, দুইটা শপে আপনারা হিউজ পরিমাণে এই প্রোডাক্ট পেয়ে যাবেন। এই শপটাতে পেয়ে যাবেন হচ্ছে অল ওভার সংসারের সব কিছু, ceramic, steel, plastic, non stick সবই পাচ্ছেন এই শপটাতে। আর এদের আরও একটা শপের ভিডিও আমি এর আগে দিয়েছি, সেখানে আপনারা বেশিরভাগ সিরামিক্স আর প্লাস্টিক পেয়ে যাবেন। এখানে স্টিল সহ আরও অনেক জিনিস পেয়ে যাবেন। দেখুন প্রচুর পরিমাণে মগের কালেকশান। আমি আপনাদের কিছু কিছু কালেকশান একটু হাতে তুলে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই কালারটা কতটা কিউট লাগছে দেখতে। এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। আশা করছি আমার এ ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, তাদেরও দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলের নামটা এতদিন আপনারা অবশ্যই জেনে গেছেন, আমার চ্যানেলের নাম Hello Zindagi BD. দেখুন এই মগটা কতটা সুন্দর লাগছে, প্রিন্টটা বেশ সুন্দর হচ্ছে এই প্রিন্টটা। এ ধরনের অনেক আপনারা চাইলে সিঙ্গেল পিস, চাইলে ছয়টা ডজন হিসেবেও আপনারা আনতে পারেন এই কাপ মগের সেট বা যে কোনো বাটি প্লেটের সেটগুলি। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। আপনারা আমার কাছে যা লিখতে পারেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করবো আপনাদের জন্য সে ধরনের ভিডিও তৈরি করার জন্য। আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার অনেকটা অনুপ্রেরণা যোগায় সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে। দেখুন এখানেও কিছু প্রিন্টের মগ পাচ্ছেন, বিভিন্ন ধরনের হিউজ পরিমাণে কালেকশন থাকছে এই শপটাতে মগ এবং বাটি ও প্লেটের। দেখুন যেটা আপনাদের ভালো লাগবে সেটাই নিয়ে আসতে পারেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকছে। এছাড়াও থাকছে এই যে আইসক্রিমের এই বাটিগুলি, আইসক্রিমের এই বাটিগুলো পেয়ে যাচ্ছেন পার পিস আপনারা মাত্র একশো টাকা করে। এখন কিছু আপনাদের কাচের জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখুন কাচের এই মগটা, এটাও খুব সুন্দর, এটাও পাচ্ছেন মাত্র একশো টাকা করে। এ ধরনের প্রিন্টের গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন পার পিস মাত্র একশো টাকায়।
খুব সুন্দর সুন্দর সব কালেকশন থাকছে আজকের ভিডিওতে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। দেখুন এই শরবতের গ্লাসটা কতটা সুন্দর, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। বিভিন্ন ডিজাইনের থাকছে এ ধরনের কাচের গ্লাসগুলি। আশা করি দেখতে পাচ্ছেন, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আরও অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে আজকের ভিডিওতে। আগের ভিডিওতে যা দেখতে পেয়েছেন তার চেয়েও অনেক বেশি ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। দেখুন হিউজ পরিমাণে গ্লাসের কালেকশন পেয়ে যাচ্ছেন। বড় গ্লাস থেকে শরবতের গ্লাস সব কালেকশনই পাচ্ছেন এই শপটাতে মাত্র একশো টাকা করে। আশা করছি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। দেখুন হিউজ পরিমাণে কালেকশন আছে এই শপটাতে। এখন কিছু প্লাস্টিকের কালেকশন দেখি। ফ্রুট বলটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা, অনেকটা বড় থাকছে এই বলগুলি। এগুলোও দেখুন অনেক ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছেন প্লাস্টিকের। এছাড়াও আপনারা ট্রে পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ট্রে থাকছে। এই যে দেখুন একটা ট্রে দেখে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে এই ধরনের পাতা ট্রেগুলো পেয়ে যাবেন পাতা শেপের মধ্যে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এছাড়াও অনেক ধরনের ঝুড়ি কালেকশন থাকবে, সবই প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এছাড়াও আপনারা বিন থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যাবেন। এখন কিছু স্টিলের প্লেট দেখিয়ে দিচ্ছি। দেখুন স্টিলের কালেকশনগুলি দ্বারা যাই দেখতে পাচ্ছেন সবই পাচ্ছেন মাত্র একশো টাকায়। বন্ধুরা লাইক দিতে কমেন্ট করতে ভুলবেন না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। দেখুন আজকে আমি স্টিলেরও আপনাদের প্রচুর পরিমাণে কালেকশন দেখাবো। এই যে সার্ভিং ডিশগুলি, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর এই ডিশটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এটা দেখুন পানির একটা জগ, এটাও পাচ্ছেন মাত্র একশো টাকা করে। এ ধরনের পানির মগ জগগুলি খুব সুন্দর সুন্দর শেপের আছে। দেখুন এটাতে চাইলে আপনারা চা কফি সব কিছু একসাথে তৈরি করতে পারবেন, চুলায় বসাতে পারবেন। খুবই সুন্দর থাকতেছে এই কালেকশনগুলি। এখানে স্পুন হোল্ডার বা আপনারা চাইলে প্যান হোল্ডার হিসেবেও ব্যবহার করতে পারেন। এগুলো পার পিস থাকবে মাত্র একশো টাকা করে। মেলামাইনের এই ট্রেগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে ম্যাশার থেকে শুরু করে আরও অনেক জিনিস আছে। এই যে স্পুনের সেটগুলি দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এছাড়াও কয়েল স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, স্প্যাচুলা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এখানে অনেক ধরনের হাতা খুন্তি আছে। এই যে কাঠেরগুলোও পার পিস পেয়ে যাবেন একশো টাকা, নন স্টিকেরগুলোও পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকা করে। এছাড়াও আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনেক ধরনের পিলার, লাইটার, জুসার, কাটার মেশিন সবই থাকবে মাত্র একশো টাকায়। এখন কিছু গ্লাস কোস্টার দেখিয়ে দিচ্ছি। ছয়টা গ্লাস কোস্টার একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। দেখুন এখানে পুরো ছয়টা থাকতেছে মাত্র একশো টাকা করে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। এখানে কিছু ম্যাট দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে দুইটা করে ম্যাট একসাথে আছে। এগুলো পার পিস থাকবে, মানে প্রত্যেকটা সেট থাকবে হচ্ছে একশো টাকা করে। দেখুন এখানে অনেকগুলি কালার এবং ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করতে ভুলবেন না, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।